স্বাগতম তোমাদের AudioWave Bangla য়। আজ আমরা আলোচনা করব এমন একটি বই নিয়ে যা লক্ষ লক্ষ মানুষের জীবন বদলে দিয়েছে, The Power of Your Subconscious Mind, লেখক ডক্টর জোসেফ মার্ফি। এই বইয়ের মূল কথা খুব সহজ, তুমি যা বিশ্বাস করবে তোমার মন ঠিক তাই বাস্তবে তৈরি করে ফেলবে। তোমার ইচ্ছাই হল তোমার প্রার্থনা। যদি তুমি তোমার সাবকনশিয়াস মাইন্ডকে বুঝতে পারো, তাহলে জীবনে ঘটবে এক অদ্ভুত জাদু। এই জাদু যে কারো জীবনেও ঘটতে পারে, যদি সে বুঝে নেয় কিভাবে মনের এই গোপন শক্তি কাজ করে। আমাদের অবচেতন মন বা সাবকনশিয়াস মাইন্ডের শক্তি তুমি কল্পনাও করতে পারবে না কতটা বিশাল। তুমি কি কখনো ভেবেছ কেউ সফল আর কেউ ব্যর্থ কেন হয়? কেউ ধনী আর কেউ গরিব কেন হয়? কেউ সুস্থ থাকে, কেউ বারবার অসুস্থ কেন হয়? যদি এই প্রশ্নগুলো তোমার মনেও থাকে, তাহলে এই ভিডিও তোমার জন্য বিশেষ। তুমি যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে এখনই সাবস্ক্রাইব করো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। পার্ট এক, অবচেতন মনের শক্তি। ভাবো তো, তুমি হাঁটছ, নিঃশ্বাস নিচ্ছ, হৃদয় ধুকপুক করছে, অথচ তুমি এসব ভাবছ না। কে করছে? হ্যাঁ, এটাই তোমার অবচেতন মন। এই মন তোমার শরীরের যত্ন নেওয়ার পাশাপাশি তোমার চিন্তা ভাবনা, অভ্যাস, এমনকি ভাগ্যেরও দিক ঠিক করে দেয়। একটা উদাহরণ দিই। ধরা যাক তুমি প্রতিদিন বলছ, আমি খুব দুর্ভাগ্য, আমার কিছুই ঠিক হয় না। তোমার অবচেতন মন এই কথাটাই সত্য ধরে নেবে আর এমনভাবে তোমার আচরণ আর সিদ্ধান্তকে প্রভাবিত করবে যাতে তুমি সত্যিই ব্যর্থতার মধ্যে ঘুরে বেড়াও। কিন্তু তুমি যদি প্রতিদিন মনে মনে বলো, আমি ধীরে ধীরে আরও ভালো সুযোগ তৈরি করছি, তাহলে মন নতুন আইডিয়া, নতুন মানুষের সাথে সংযোগ আর সুযোগ তৈরি করতে শুরু করবে। পার্ট দুই, কিভাবে অবচেতন মনে বার্তা পাঠানো যায়। সবচেয়ে কার্যকর সময় হল ঘুমানোর আগে এবং ঘুম থেকে ওঠার পরপরই। তখন মন শান্ত থাকে। অবচেতন মন সবচেয়ে সংবেদনশীল। একটা গল্প শোনো। এক তরুণ প্রতিদিন ঘুমানোর আগে কল্পনা করত সে একদিন নিজের কোম্পানি চালাবে। কোনো টাকা বা সম্পর্ক ছিল না, কিন্তু চিন্তায় সে নিজের ডেস্কে বসে কাজ করছে, এই দৃশ্যটাই দেখত। দশ বছর পর সেই তরুণ আজকের দিনে একটা সফল টেক কোম্পানির সিইও। এই গল্পটি কল্পনা নয়, এমন হাজারো মানুষ আছে যারা এই টেকনিকের সাহায্যে জীবন পাল্টেছে। তুমি চাও তবে ছোট করে শুরু করো। যেমন আমি আগামী মাসে আমার ফিটনেসে উন্নতি করব, বা আমি প্রতিদিন এক ঘন্টা মনোযোগ দিয়ে পড়ব। এই ছোট ছোট নির্দেশই অবচেতন মনকে নতুন অভ্যাসে ঢুকিয়ে দেয়।
পার্ট তিন, কল্পনা বা Visualization-এর জাদু। অবচেতন মন যুক্তি বোঝে না, ছবি বোঝে। তাই তুমি যা কল্পনা করো, মন সেটাকেই বাস্তব ধরে নেয়। উদাহরণ, একজন অ্যাথলিট প্রতিদিন ট্রেনিংয়ের পাশাপাশি চোখ বন্ধ করে নিজেকে বিজয়ী হিসেবে কল্পনা করত। দর্শক, পুরস্কার, অনুভূতি সব স্পষ্টভাবে। গবেষণায় দেখা গেছে, যারা মানসিকভাবে অনুশীলন করে তারা শারীরিকভাবে অনুশীলনকারীদের মতোই ফল পায়। তুমি চাইলে তোমার জীবনের ক্ষেত্রেও এটা ব্যবহার করতে পারো। যেমন নতুন চাকরির ইন্টারভিউয়ের আগে চোখ বন্ধ করে কল্পনা করো তুমি আত্মবিশ্বাসের সঙ্গে উত্তর দিচ্ছ, হাসছ, নির্বাচিত হচ্ছ। তোমার অবচেতন মন এই দৃশ্যটি বাস্তব ধরে নেয়, ফলে বাস্তব ইন্টারভিউতেও সেই আত্মবিশ্বাস তৈরি হয়। প্রতিদিনের ছোট টেকনিক। সকালে উঠে আয়নায় তাকিয়ে বলো, আজ আমার দিন ভালো যাবে, আমি আত্মবিশ্বাসী ও শান্ত। ঘুমের আগে বলো, আজ আমি কৃতজ্ঞ, আমি উন্নতির পথে। মন খারাপের সময় শুধু তিনটে গভীর শ্বাস নিয়ে ভাবো, সব ঠিক হয়ে যাবে, আমি আমার জীবনের নিয়ন্ত্রণে আছি। এই কথাগুলো হালকা মনে হলেও অবচেতন মন এগুলোকে প্রোগ্রাম হিসেবে গ্রহণ করে। পার্ট চার, বিশ্বাসের শক্তি। এই বইটিতে একটি বিখ্যাত কাহিনী আছে। এক মানুষ বিমান দুর্ঘটনায় গুরুতর আহত হন। ডাক্তাররা বলেছিলেন, আপনি আর হাঁটতে পারবেন না। কিন্তু তিনি প্রতিদিন নিজের মনে কল্পনা করতেন, আমি আসন্ন বড়দিনের মধ্যেই নিজের পায়ে হাঁটব। আট মাস পর সেই মানুষ মরিস গুডম্যান, যিনি পরিচিত মিরাকেল ম্যান নামে, সত্যিই নিজের পায়ে দাঁড়িয়েছিলেন। এই গল্পটি আমাদের শেখায়, যদি বিশ্বাস গভীর হয়, শরীরও সেই বিশ্বাসে সাড়া দেয়।
পার্ট ফাইভ, সম্পর্ক ও মনোভাবের উদাহরণ। তুমি কাউকে মনে মনে যত ভালো ভাববে, তারা তোমার প্রতি ততটাই ইতিবাচক হবে। এটা কোনো জাদু নয়, মনস্তত্ত্ব। উদাহরণস্বরূপ, একজন অফিসকর্মী সবসময় ভাবত তার বস তাকে ঘৃণা করে। প্রতিদিন সে টেনশন নিয়ে অফিসে যেত, ফলে তার আচরণে অস্বস্তি দেখা যেত। একদিন সে সিদ্ধান্ত নিল, সে প্রতিদিন কল্পনা করবে বস হাসি মুখে তাকে প্রশংসা করছেন। কয়েক সপ্তাহ পর আশ্চর্যভাবে বাস্তবে তাদের সম্পর্ক অনেক ভালো হয়ে গেল। এটাই অবচেতন মনের প্রতিফলন। অভ্যাস ভাঙার সহজ ফর্মুলা: কিউ, রুটিন, রিওয়ার্ড। যেমন তুমি স্ট্রেস পেলে ধূমপান করো, cue equals to tension, routine equals to ধূমপান, রিওয়ার্ড ইকুয়ালস টু স্বস্তি। এখন যদি সেই রিওয়ার্ডের জায়গায় নতুন কিছু দাও, যেমন হাঁটতে যাওয়া বা পানি খাওয়া, তাহলে পুরনো অভ্যেস ভেঙে যাবে, নতুন অভ্যেস তৈরি হবে।
পার্ট সিক্স, শরীর ও বয়সের জন্য ইতিবাচক চিন্তা। ডক্টর মার্ফি বলেছেন, তুমি যদি মনে করো তুমি বুড়ো হচ্ছ, তুমি সত্যিই বুড়ো হবে। কিন্তু যদি প্রতিদিন বলো, আমি প্রতিদিন আরও শক্তিশালী ও তরুণ হচ্ছি, তাহলে শরীরের কোষগুলো সেই বিশ্বাসে সাড়া দেয়। বিজ্ঞানও বলে, ইতিবাচক চিন্তা কোষের রিনিউয়াল প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। লাস্ট মেসেজ, বন্ধুরা, তোমার জীবন বদলানোর ক্ষমতা অন্য কারো হাতে নয়, তোমার নিজের চিন্তা, কল্পনা ও বিশ্বাসেই লুকিয়ে আছে সেই শক্তি। ছোট থেকে শুরু করো, প্রতিদিন পাঁচ মিনিট নিজের মনে ইতিবাচক বার্তা লাও। তুমি দেখবে ধীরে ধীরে তোমার বাস্তব জীবনও বদলাতে শুরু করেছে। তাই আজ থেকেই শুরু করো, তোমার মনের শক্তি জাগাও, নিজের ওপর বিশ্বাস রাখো, আর দেখবে অসম্ভব বলে কিছুই থাকবে না। যদি আজকের এই আলোচনা ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আমরা আবার ফিরব এমনই এক অনুপ্রেরণাদায়ক বই নিয়ে, যা তোমার ভেতরের শক্তিকে নতুন করে জাগিয়ে তুলবে।